আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। প্রশিক্ষিত সমাজকর্মীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে বুধবার নয় জুলাই রাতে প্রশিক্ষিত সমাজকর্মীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মহানগরীর হল রুমে পল্টন থানা আমির ও মহানগরী সমাজ কল্যাণ সম্পাদক শাহিন আহমেদ খানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। মহানগরী মজলিসে শুরা সদস্য মাওলানা হাফিজুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি যথাক্রমে দেলোয়ার হোসেন ও ডক্টর আব্দুল মান্নান। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরী দক্ষিণের সভাপতি আব্দুস সালাম, মুগদা থানা আমির মতিউর রহমান, কদমতলী থানা আমির আব্দুর রহিম জীবন, মুগদা পূর্ব থানা আমির মোহাম্মদ ইসহাক, মতিঝিল উত্তর থানা আমির শামসুল বারী, বংশাল থানা আমির মাহবুবুর রহমান, সমাজ কল্যাণ ট্রেইনার যথাক্রমে ইকবাল হুসাইন, আল্লামা ইকবাল, বাইজিদ হাসান, গাজী মাহফুজ বুলবুল, কেফায়েতুল্লাহ ও আব্দুল মুনিম খান প্রমুখ। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।